দর্শক, প্রথমে জানাই হ্যাপি নিউ ইয়ার। আর সাথে খবর জানাচ্ছি সে বাংলাদেশ কালকে দোসরা জানুয়ারি, আজকে ফার্স্ট জানুয়ারি, কালকে সেকেন্ড জানুয়ারি। আপনারা ভাবতে পারছেন বা মনে আছে আপনাদের সেই দোসরা জানুয়ারি কি আছে বাংলাদেশে? চিন্ময় প্রভুর হেয়ারিং আছে, হেয়ারিং আছে, শুনানি আছে। সেই যে দুই তারিখে দোসরা জানুয়ারি চিন্ময় প্রভুর শুনানি আছে, তো সেই দুই দোসরা জানুয়ারি হুম সেকেন্ড জানুয়ারি আদৌ কি সেই শুনানিটা হবে? দর্শক, আমি একটা আপনাদেরকে ফটো দেখাচ্ছি, পোস্টার দেখাচ্ছি, দেখুন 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 দর্শক, পাশে আছে পাশে আছে সেই সেই একটা মিডিয়ার একুশে কি যেন টেলিভিশন আছে, একুশে টেলিভিশন, সেখানে একটা প্রকাশ করেছে, মানে এই যে বাংলাদেশে সনাতনী ইসকন চিন্ময় প্রভু যাতে জামিন না পায় তার জন্য একটা চক্রান্ত, তার জন্য একটা চক্রান্ত। এই যে দোসরা জানুয়ারি দোসরা জানুয়ারি যে চিন্ময় প্রভুর শুনানি আছে সেটা হবে কিনা আজও সন্দেহ, মানে এখনো পর্যন্ত সন্দেহ, না হওয়া পর্যন্ত বলা যায় না বা বলা যাবে না যে চিন্ময় প্রভুর শুনানিটা হলো, মানে ওই দিনও বলা যাবে না যে চিন্ময় প্রভুর শুনানিটা হবে যতক্ষণ না পর্যন্ত হবে না। তো এই আমরা একুশে টেলিভিশনে এখানে কি পোস্ট করেছে যে ধর্মীয় সংগঠন ইসকনের কাছ থেকে দুশো দুইটি অ্যাকাউন্টের সন্ধান পেয়েছে বিএফআইইউ, বিএফআইইউ পেয়েছে। এবার এই দুইশো দুইটি অ্যাকাউন্ট খতিয়ে দেখছে এবং খতিয়ে দেখে খতিয়ে দেখে এই গোয়েন্দা সংস্থা দুশো চৌত্রিশ কোটি দুশো চৌত্রিশ কোটির সন্ধান পেয়েছে। তাহলে ভাবতে পারছেন দর্শক, এর আগে চিন্ময় প্রভুর চিন্ময় প্রভুকে টার্গেট করে তাকে বিনা কারণে জেলে রাখা হয়েছে। এখন পুরো বাংলাদেশের পুরো ইসকন ইসকনকেই টার্গেট করা হয়েছে, মানে সেই ইসকনকে টার্গেট করে হয়তো এখন চিন্ময় প্রভুর ইয়েটাকে আরো বাড়িয়ে দেবে, বোঝাটাকে আরো বাড়িয়ে দেবে, এবং কি যাতে দুই সেকেন্ড জানুয়ারি কালকে যাতে চিন্ময় প্রভুর বেল না হয়, শুনানি না হয়, সেটার উদ্দেশ্য করে হয়তো এই একুশে টেলিভিশন সেটা করছে, এটা পোস্ট করছে, এটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করছে, সেটা সেটা সরকারের কাছে যাবে, সেখানকার সরকারি আইনজীবী সেখানে প্রশ্ন করবে যে এই যে দেখুন একুশে টেলিভিশন এটা পোস্ট করেছে, দুইশো দুই দুইটি ব্যাংক অ্যাকাউন্ট পেয়েছে বিএফআইইউ, এবং কি দুশো ছত্রিশ কোটি সন্ধান পাওয়া গেছে, দুশো ছত্রিশ কোটি টাকার সন্ধান পাওয়া গেছে, এই টাকা আসছে কোথা থেকে, যাচ্ছে কোথা থেকে, কোথায় কোথায় ব্যবহার করা হচ্ছে, এরকম নানা রকম প্রশ্ন উঠে আসবে। ফলে তারা সময়ও চাইতে পারে যে এ ওনার হুজুর আমাদেরকে আরো সময় দিন, কিংবা নাও হতে পারে এটা সম্পূর্ণ প্ল্যানটা ভেস্তে যেতে পারে যে শুনানি হচ্ছে না, শুনানি হলো না। কারণ আপনারা তো জানেন যে বাংলাদেশের ব্যবস্থাটা কিরকম, সেখানে কোনো না আছে কোনো আইন, না আছে কোনো যুক্তি, না আছে কোনো বিচার ব্যবস্থা, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। হুট করে যেটা মাইন্ড করে সেটাই করে, আর তার জন্য ভুগছে এবং কি ভবিষ্যতেও ভুগবে।
তো দেখা যাক বাংলাদেশবাসীরা বা বাংলাদেশ যারা এরকম সরকারি পদে বা এরকম বড় বড় পদে আছে তারা কতদূর কত ধরনের চক্রান্ত করতে পারে আমরাও দেখছি। এবং কি চিন্ময় প্রভুকে কতদিন ধরে কতদিন ধরে আটকে রাখতে পারে আমরা দেখছি। এবং কি ভবিষ্যতেও যদি এভাবে চলতে থাকে ভবিষ্যতে, তাহলে আমাদের ভারত সরকার এবং কি ভারতবাসী আরো কঠোর থেকে কঠোর সিদ্ধান্ত নেবে এবং কি কঠোর থেকে কঠোর সমস্যায় পড়বে এই বাংলাদেশ, তার সাথে বাংলাদেশ সাধারণ মানুষ। দর্শক ভাবতে পারছেন যে সামান্য একজন কি চিন্ময় কৃষ্ণ প্রভু, চিন্ময় কৃষ্ণ প্রভু দেশটাকে মাতিয়ে দিয়েছে, কাঁপিয়ে দিয়েছে। এরকম যদি প্রতিবাদী আরো দশজন সেখানে থাকে বা দশজন এভাবে প্রতিবাদী হয়ে ওঠে, তাহলে তো বাংলাদেশ একদম একদম ইয়ে হয়ে যাবে, একদম ভেঙ্গে চুরমার হয়ে যাবে। দর্শক বুঝতে পারছেন তো? এই হচ্ছে আজকের খবর যে গতকালকে চিন্ময় প্রভুর শুনানি, সেই শুনানি যাতে আটকানো যায়, সেই শুনানি যাতে বন্ধ করা যায়, সেই শুনানি যাতে না করা যায় এবং কি চিন্ময় প্রভুর যাতে জামিন না হয় তার জন্য সেখানকার সংবাদ মাধ্যমও একদম উঠে পড়ে লেগেছে। এবং কি একুশে টেলিভিশন এইটা পোস্ট করেছে যে দুইশো দুইটি অ্যাকাউন্টের হদিশ পাওয়া গেছে এবং কি তাদের দুশো ছত্রিশ কোটি টাকার সন্ধান পাওয়া গেছে। এখন জানি না এটা কতটা সত্য, কতটা মিথ্যা, কতটা ভুল, তবে একুশে টেলিভিশন এটা হচ্ছে একটা বাংলাদেশি টেলিভিশন, এই টেলিভিশনটা এটা পোস্ট করেছে। তবে এই পোস্ট করেছে মানে কি এটা প্রায় সমস্ত বাংলাদেশবাসীর কাছে এটা পৌঁছে যাবে, আর বাংলাদেশবাসীরা তো এটা পেয়ে তো আরো শেয়ার করবেন, সবাইকে শেয়ার করে দেবেন, ফলে সমস্ত বাংলাদেশে এটা কিন্তু ছড়িয়ে যাবে। ফলে চিন্ময় প্রভুর ইয়ে চাপ হবে বেল পাওয়ার জন্য, শুনানির জন্য। এটাই হচ্ছে ব্যাপার দর্শক। দেখা যাক কতদিন ধরে চিন্ময় প্রভুকে আটকে রাখতে পারে, আমরা তো দেখে দেখে আছি। আর চিন্ময় প্রভু যা করেছেন তা একদম মানে কি বলবো, মানে অসাধারণ একটা ঐতিহাসিক রচনা করার মতো চিন্ময় প্রভু বাংলাদেশে রচনা করে যাচ্ছেন। ওদিকে বাংলাদেশ চিন্ময় প্রভুকে জেলের ভিতরে রাখছে, ইয়ে করছে, শাস্তি দিচ্ছে, অত্যাচার করছে, আর আমাদের এদিকে মানে পশ্চিমবাংলায় তথা ভারতে সে চিন্ময় প্রভুর সম্মান আরো বাড়াচ্ছে। যতই চিন্ময় প্রভুকে নিচে নামানো, শাস্তি উমুক তুমুক বাংলাদেশে করবে, ততই আমাদের বাংলা ভারতে পশ্চিমবাংলায় চিন্ময় প্রভুর সম্মান বাড়বে, চিন্ময় প্রভুর সম্মান আরো বাড়বে।
তো দর্শক, এটাই হচ্ছে ব্যাপার যে বাংলাদেশবাসী নতুন একটা চক্রান্ত, নতুন একটা ষড়যন্ত্র করার চেষ্টা করছে এবং কি চিন্ময় প্রভু যাতে বেল না পায় তার একদম একদম কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা করা হচ্ছে, চেষ্টা করা হচ্ছে। তবে জানি এক সময় এগুলো সব ব্যর্থ হয়ে যাবে। ওই যে একটা কথা আছে না যে একদিনে হয় না, কিন্তু একদিন হয়। ঠিক একইভাবে চিন্ময় প্রভু জামিন হয়তো একদিনে হবে না, কারণ যেভাবে বাংলাদেশবাসীরা এবং কি বাংলাদেশ অত্যাচারী মানুষরা চিন্ময় প্রভুর উপর অত্যাচার করছে, নির্যাতন করছে, তাতে একদিন হবে না, কিন্তু একদিন অবশ্যই হবে। আর সেই দিনেই হবে চিন্ময় কৃষ্ণ প্রভুর জয়, সনাতনী ধর্মের জয়। দর্শক, এই হচ্ছে আজকে আলোচ্য বিষয়। আশা করি বিষয়টা এবং কি ভিডিওটা ভালো লেগেছে। যদি বিষয়টা ভিডিওটা ভালো লাগে তাহলে বুঝতে পারছেন, like, comment, share and subscribe. ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।